সুধী দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhi-র পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধান মাড়াই ও ভুট্টা মাড়াই মেশিন নিয়ে। তো এই সময়টি আর কিছুদিনের মধ্যে চলে আসতেছে ভুট্টা মাড়াইয়ের সিজন, পাশাপাশি একই সাথে ধান মাড়াইয়েরও মৌসুম। তো এই সময়টাতে অনেক ভাইরা, অনেক উদ্যোক্তা ভাইরা এই ধান মাড়াই মেশিন এবং ভুট্টা মাড়াই মেশিন নিয়ে ব্যবসা করতে চান এবং এটি ধান মাড়াই করে এবং ভুট্টা মাড়াই করে এক ধরনের একটা ইনকাম সোর্স বা ব্যবসা গড়ে উঠেছে এবং আপনারা অনেকেই এই ব্যবসার সাথে জড়িত হতে চান। তো তার এই সম্ভাবনা নিয়ে আজকে আমি আসছি হচ্ছে উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, যেখানে আপনারা পাবেন হচ্ছে ধান মাড়াই মেশিন এবং ভুট্টা মাড়াই মেশিন। এটি উত্তরবঙ্গের একটি বৃহৎ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে সুলভ মূল্যে ধান মাড়াই মেশিন ও ভুট্টা মাড়াই মেশিনগুলো বিক্রি করা হয়। তো আজকে আমি এই 2025 সালে এসে ভুট্টা মাড়াই মেশিনগুলো কত দামে বিক্রি হচ্ছে, কোন মডেলের, কোন ইঞ্জিনের, কি পরিমাণ, মানে কোন এই 2025 সালে এসে নতুন যে আপডেট মডেলগুলো আছে এই মডেলগুলো কি পরিমাণ দামে কত মূল্যে বিক্রি হচ্ছে সেই বিষয়টি নিয়ে জানাবো। পাশাপাশি এই 2025 সালে ধান মাড়াই মেশিনগুলোর কোন কোন মডেলটি কত দামে বিক্রি হচ্ছে, কত দামে তারা দিচ্ছে এবং কি কি সুবিধা দিচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক। আমরা জানি উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই ধান মাড়াই মেশিন এবং ভুট্টা মাড়াই মেশিনের দামগুলো। দর্শক বন্ধুরা, আমরা প্রথমেই জানবো ভুট্টা মাড়াই মেশিন সম্পর্কে। তো এই ভুট্টা মাড়াই মেশিন হয়ে থাকে কয়েকটি ক্যাটাগরির, তার মধ্যে দুইটি ক্যাটাগরি সাধারণত প্রচলিত এবং চলে দুইটি ক্যাটাগরি। এই দুইটি ক্যাটাগরির মধ্যে একটি হচ্ছে সিঙ্গেল চাইলন এবং একটি হচ্ছে ডবল চাইলন। এই সিঙ্গেল চাইলন, ডবল চাইলন এবং ইঞ্জিনের উপরেই দাম নির্ভর হয়ে থাকে ভুট্টা মাড়াই মেশিনগুলোর। তো আমরা প্রথমে জানবো যে এই ভুট্টা মাড়াই মেশিনগুলোর বর্তমান দাম কত চলছে আর এগুলোতে কি কি সিস্টেম আছে। তো ভুট্টা মাড়াই মেশিনগুলোর যেটি আধুনিক এবং সবচেয়ে বেশি চলতেছে সেটি হচ্ছে ডাবল চাইলন। এই ডাবল চাইলনটার সুবিধা হচ্ছে আপনারা এটাতে মোচা সহ মারতে পারবেন, মোচার উপরে যে খোসাগুলো আছে সেটা সহ মারতে পারবেন। এতে করে হবে যে কোনো রকম খোসা, কোনো রকম আবর্জনা থাকবে না, একেবারে ঝকঝকা ফকফকা ক্লিয়ার ভুট্টা আপনারা পেয়ে যাবেন, তাও আবার বস্তাবন্দি। পাশাপাশি এই ডবল চাইলন মেশিনটাতে বর্তমান যে সুবিধাটা সেটা হচ্ছে যে মধুনা যেটা থাকে, অর্থাৎ এর যে মধুনা থাকে সেটি একেবারে কোনো রকম ভাঙবে না, একবারে পুরাটাই আস্ত থেকে যাবে।
আর এই ভুট্টা ভাঙ্গা মেশিনগুলো সাধারণত দুইটা জিনিসের উপর নির্ভর করে দাম হয়, একটি হচ্ছে এর ইঞ্জিন এবং এর যে চাইলন সেটি। তো এই ইঞ্জিন সাধারণত 25 কিংবা 32, যারা 25 ইঞ্জিন দিয়ে ভুট্টা মারাই মেশিন নেবেন তাদের যে মোটামুটি দাম একটা পড়বে সেটি হচ্ছে 2.5 লাখের মতো। আর যদি 32 ইঞ্জিন এবং সেলফ সহ নেন সেই ক্ষেত্রে 2,70,000-এর মতন দাম পড়বে। তাহলে 25 ইঞ্জিন এবং সেলফ পড়তেছে 2,50,000, 32 ইঞ্জিন এবং সেলফ ডাবল চাইলন পড়তেছে 2,70,000। এর মধ্যে আপনারা আলাপ আলোচনা করে আরো কম কিংবা বেশি করতে পারবেন। আর এখানে সুবিধা হচ্ছে যে বর্তমানে এই ওয়ার্কশপে অনেকগুলো মেশিন রেডি করা আছে, আপনারা যে কোনো মেশিন 1 থেকে 2 দিনের মধ্যে নিতে পারবেন যদি আপনারা সব টাকা দিতে বর্তমানে পারেন। আর যদি কন যে 10 থেকে 20 দিনের মধ্যে নেবেন সেই ক্ষেত্রে আপনারা কিছু অর্ডার করবেন, করার পরে এই 10 থেকে 20 দিনের মধ্যে আপনার মেশিন আপনার মতন করে তৈরি করে নিতে পারবেন। এখানে বলে রাখি, আপনারা যদি মনে করেন যে এটা দিতে আবার ফের 1 মাস 1.5 মাস ঘোরাবে নাকি, আপনি যদি একেবারে টাইমলি চান সেই ক্ষেত্রে ডাইরেক্ট আমার সাথেও যোগাযোগ করতে পারেন, ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ওয়ার্কশপে আসার পর যদি আমাকে ফোন দেন তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার যে টাইম সেই টাইমের 1 থেকে 2 দিন হেরফের করতে অন্তত আমি দিব না, এটি আপনি 100-য় 100 নিশ্চিত থাকেন। দর্শক বন্ধুরা, আমরা জেনে গেলাম ভুট্টা মারাই মেশিনের দামগুলো। এখন আমরা জানবো যে আসলে বর্তমান যে ধান মারাই মেশিনগুলো আছে এই ধান মারাই মেশিনগুলোর বলে রাখি আর একটু, এই যে ভুট্টা মারাই মেশিনগুলোর যে হাঁড়িটা থাকবে, হাঁড়ি এখন আগে ছিল 12 হাঁড়ি, এখন সেটি আরো আপডেট করে 16 হাঁড়ি করা হয়েছে। এই 16 হাঁড়ি করাতে ভুট্টা মারাই মেশিনের যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যে এই যে মোচাটা যে থাকে এই মোচাটা কোনোভাবে আর ভাঙবে না, ওটা একেবারেই বড় পুরাটাই গোটা আস্ত থেকে যায় এবং খোসাগুলো এই ভুট্টাগুলো যে আছে একেবারে ক্লিন হয়, এতে কোনো রকম ভুট্টা ভাঙে না। এই হচ্ছে ভুট্টা মারাই মেশিনের সুযোগ সুবিধা। তো আমরা এখন চলে আসি ধান মারাই মেশিনের যে আপডেট ভার্সনগুলো আছে এইগুলোর আসলে কোনটার কত দাম। দর্শক বন্ধুরা, আপনারা ধান মারাই মেশিনের আপডেট ভার্সনের মধ্যে বর্তমান পেয়ে যাবেন তিনটি মেশিন। একটি হচ্ছে হাওয়া বঙ্গা, একটি হচ্ছে সাইক্লোন বঙ্গা, আর একটি হচ্ছে আস্ত আটি আটিয়ে থেকে যায়। তো এই বড় মৌসুমে আস্ত আটি আটি থেকে যায়, এই মেশিনটা খুবই কম চলে। এই মৌসুমে আপনারা যেই দুইটা নিতে পারবেন সে হচ্ছে একটি হাওয়া বঙ্গা এবং একটি সাইক্লোন বঙ্গা। এর মধ্যে দুইটার যে কোনো একটি নেবেন আপনারা এই মৌসুমের ক্ষেত্রে। আর যেটি আটি আস্ত থেকে আস্তই আটি মেরে দেয় ধান মারে, সেটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমন মৌসুমে, কারণ ওই সময়টাতে শুকনো আটি থাকে, ওই আটিগুলো আমরা রাখে দেই পরবর্তীতে গরুকে জবা করে খাওয়ানোর জন্য।
তো সেই জন্য ওই মেশিনটা ওই সময়টাতে চলে। আর এই সময়টাতে আপনার চলবে হচ্ছে এই দুইটি মেশিন, একটি হাওয়া বঙ্গা, একটি চালন বঙ্গা। আমরা জানি হাওয়া বঙ্গা হচ্ছে ডাইরেক্ট একেবারে হাওয়ার সাথে যে ধানের জাবুরাগুলো ময়লাগুলো আছে সেগুলো চলে যাবে, চিটাগুলো আছে সেগুলো চলে যাবে। আর এই সাইক্লোন মেশিনটা হচ্ছে এক সাইড থেকে আপনার একেবারে যাচাই বাছাই হয়ে একটা সাইড থেকে বাইর হবে, এই হাওয়া অপর সাইড থেকে বাড়ানোর কোনো রকম সুযোগ নাই। আর এই সাইক্লোন মেশিনের একটি সুবিধা হচ্ছে যে আপনি একেবারে যদি ভেজা আটি মেরে নিয়ে আসেন তারপরেও কোনো রকম সমস্যা হবে না, একেবারে চুবাই আটি নিয়ে আসবেন তারপরেও একেবারে আপনি ক্লিন ধান পেয়ে যাবেন, এতে কোনো রকম সমস্যা কিংবা মেশিন আটক হওয়ার কোনো সুযোগ নেই।
এই সিস্টেমটাই নতুন না?
আর একটি সুবিধা হচ্ছে যে বর্তমান সাইক্লোন মেশিন এবং হাওয়া মেশিন দুইটাতেই আপনার ইচ্ছা মতন আপনি নেট পরিবর্তন করতে পারবেন। এতে যদি ভিজার সময় হয় তাহলে এক প্রকার নেট ব্যবহার করবেন, তাহলে আর কোনো রকম জাম লাগবে না, এবং শুকনা যদি আটি পান সেই ক্ষেত্রে আপনি এক প্রকার নেট ব্যবহার করবেন, তাতেও কোনো রকম সমস্যা হবে না। আর এই নেটটা এমন করে ফোল্ডিং করা, এটি বর্তমান 1 মিনিটের কাজ, আপনি নেটটা 1 মিনিটের মধ্যে খোলাতে পারবেন এবং লাগাতে পারবেন। এটি একটু হুক সিস্টেম করা আছে, যার মাধ্যমে আপনি 1 মিনিটের মধ্যে খোলাতে পারবেন এবং লাগাতে পারবেন। পাশাপাশি বর্তমানে এমন সিস্টেম করা আছে যে আপনি এই যে হাওয়াটার যে পরিমাণ সেটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, তারপরে আবার মিটারের মাধ্যমে আপনি এমন করে করবেন যাতে আপনার কোনো রকম একটু হাওয়া বাড়ে দিলেন, একটু চিটাটা বেশি বাইর হয়ে গেল, একটু কম দিলেন, একটু চিটা কম বাইর হয়ে গেল, আপনার ইচ্ছা মতন আপনি করতে পারবেন। এখন আমরা আসি এই যে মেশিনগুলোর, ধান মারাই মেশিনগুলোর কি রকম দাম। দর্শক বন্ধুরা, আপনারা সাধারণত এই যে সেলফ যে মেশিনগুলো, এই মেশিনগুলো আপনারা 3,50,000 থেকে 4 লাখ পর্যন্ত নিতে পারবেন। এই এখন এটা আপনার ডিপেন্ড করবে আপনি কিরকম নেবেন। সাধারণত যেই মেশিনগুলো 33 ইঞ্জিন, এই মেশিনগুলোর দাম হয়ে থাকে এক প্রকার ইঞ্জিনের উপর আর একটা হচ্ছে সেলফের উপর। তো এখন সাধারণত সবাই সেলফ মেশিনগুলোই নিচ্ছে, সেলফ এবং গিয়ার বক্স মেশিনগুলো নিচ্ছে। তো আপনারা যদি সেলফ এবং তৈরি করা গিয়ার বক্সের মধ্যে নেন, সামন গিয়ার, পিছনের গিয়ার, সেই ক্ষেত্রে যদি আপনারা 33 থেকে 35 মেশিনের মধ্যে নেন সেই ক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে 3.5 লক্ষ টাকার মতন। আর যদি 36 থেকে 40 মেশিনের মধ্যে ইঞ্জিনের মধ্যে নেন সেই ক্ষেত্রে আপনার যেটা পড়বে সেটি হচ্ছে 4 লাখের কাছাকাছি আর কি, 3,80,000 থেকে 4 লাখের মধ্যে পড়বে। ওই এইগুলো উভয়ে সেলফের কথা বলছি আমি। আর এইগুলো মেশিন সাধারণত গোলাইটা যেটা আছে সেটা 36 গোলাই আপনারা পাবেন, আর এর যে লম্বাটা সেটা 68 ইঞ্চি। আর এর একেবারে চাকা পাওয়ার টিলারেরও নিতে পারেন, পিক আপেরও নিতে পারেন, আপনার যেটা সুবিধা আপনি সেই চাকায় নেবেন। আর এর প্রেসার গিয়ার এবং সামনের যে গিয়ার সেটা দুটাই থাকবে।
যদি আপনি এখানে পাওয়ার টিলারের গিয়ার করে নেন 6 গিয়ার কিংবা 4 গিয়ার, সেই ক্ষেত্রে আপনার কিন্তু মোটামুটি 4 লাখের মধ্যে পড়বে আর কি। তো মোটামুটি এই ধান যে মাড়াই মেশিনগুলো, এইটা একেবারে আপনারা স্টার্টিং থাকবে, গিয়ার বক্স থাকবে। এই গাড়িটা 60 কিলোমিটার স্পিডে আপনারা চালিয়ে নিয়ে যেতে পারবেন যেখানে ইচ্ছা সেখানে। এবং এটি সম্পূর্ণ আধুনিক, একেবারেই বস্তাবন্দি করে নিতে পারবেন। পাশাপাশি যদি বস্তাবন্দি সিস্টেম করে না নেন, সেই ক্ষেত্রে আপনারা যে আগের যে আছে এক জায়গায় বস্তায় চলে আসবে ধান, এটাও করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ এই আমার প্রোগ্রামটি যারা ধৈর্য সহকারে দেখলেন এবং এই তথ্যগুলো জানলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, উপরের নাম্বারটি হচ্ছে ডাইরেক্ট মজিবুল আঙ্কেলের নাম্বার, আর দ্বিতীয়টা হচ্ছে আমার নাম্বার। তো যে কোনো একটিতে ফোন দিয়ে আপনি আপনার তথ্যগুলো জেনে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু, তারা আরো আপডেট তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।